আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবিবাহিত মেয়ের স্বপ্নে চোর, এই ধরনের স্বপ্নের ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে ভিন্ন ভিন্ন অবস্থার উপরে। চলুন আমরা সকল অবস্থা বর্ণনা করব এবং তার ব্যাখ্যা জানব। যদি কোনো অবিবাহিত মহিলা দেখতে পায় চোর তার ঘরে প্রবেশ করেছে, তাহলে এর মানে দাঁড়ায় তার জন্য ভবিষ্যতে প্রস্তাব আসতে পারে, তা হতে পারে বিবাহের বা অন্য কিছুর। এবং সে যদি দেখতে পায় তার ঘর থেকে চোর চুরি করে ফেলেছে, তাহলে এর ব্যাখ্যা দাঁড়ায় তার জীবনে এমন কেউ আসতে চাচ্ছে যাকে সে জায়গা দিতে চাচ্ছে না তার জীবনে। এবং সে যদি দেখতে পায় তার ঘর থেকে সে চোর তাড়িয়ে দিয়েছে, তাহলে এর মানে দাঁড়ায় ওই মহিলাটির অতীতের যত দুঃখ দুর্দশা বা কষ্ট রয়েছে তা দূর হয়ে যাবে এবং সে নতুন জীবন শুরু করবে। এবং সে যদি দেখতে পায় তার ঘর থেকে চোর পোশাক চুরি করেছে, এমন স্বপ্ন দেখার মাধ্যমে এটি ইঙ্গিত বহন করে যে তার জীবন থেকে দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে।